2026-এর ফ্যান্সি আইটেম, ভাইরাল কালেকশন, ইসলামপুরের ভিতরে সবথেকে থেকে বড় শোরুম।
একদম ভাই। কি বলেন ভাই?
2026-এর একবার লেটেস্ট কালেকশন ভাই, 4 পিস না ব্যবসা শুরু করতে পারেন।
কি বলেন?
দেখেন আরেকটা ভাই, এটা আমাদের সুইং সেকশন, ঠিক আছে?
ওয়াও
এখানে আমাদের মাল আপনার তৈরি হয়, রংকশ 100% গ্যারান্টি। বানানোর পর যদি রংকশ উঠে যায়, মজুরি টাকা সুদা ব্যাক। আমাদের করলাম হাজার হাজার ডিজাইন, লক্ষ লক্ষ কালেকশন ভাই। আমাদের ভাই এরকম গোডাউনে আপনার 5টা গোডাউন আছে, আপনার স্টক হয় 2026-এর জন্য আপনার স্টক হইতাছে।
স্টার জর্জেট, এই দেখেন পুরাটা বডি কাজ করা পাবেন আর কি।
স্টার জর্জেট দেখেন ডিজাইন দেখেন পুরো ভাই, সপ্তাহে 7 দিনও খোলা, শুক্রবারও খোলা। এই যে দেখেন কাজ দেখছেন ভাই, এটা কোনো বডিতেও কাজ হিট ভাই। এটি হলো ভাই 2026 সালের একবার লেটেস্ট কালেকশন, 2026-এর লেটেস্ট কালেকশন ভাই, মান্নাত কটন।
কি বল লেডিস কালেকশন। Wow ওয়াও
স্টেজের ভিতরে আরেকটা ডিজাইন, যা জমজম প্রিমিয়াম।
wow, জম, ওয়াও, এটা কি ভাই জমজম?
Wow collection, wow collection.
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, আল্লাহর রহমতে অনেক ভালো আছি
তো ভাই আবারও কিন্তু চলে আসলাম আয়ান টেক্সটাইলে। দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন। আপনার এখান থেকে ভাই আনকমন আনকমন থ্রি পিস দিয়ে দেখতেছি প্রতি সপ্তাহে ভাই।
ভাই। আমাদের এখানে হলো আপনার, আমাদের হলো নিজেরা হলো প্রস্তুতকারক। আর আপনারা তো জানেন ভিডিও, আমাদের ভিডিওটা অলরেডি মানে অনেকজনে দেখে আমাদের ভিডিও। আর আমার প্রোডাক্ট নিয়ে আপনাদের মানে আমার কোনো কথা নাই, আপনারা আসেন, আইসা আপনারা দেখেন, মানে আমার কথা কাজে কি ঠিক আছে কি না এটা আপনারা দেখেন।
দেখেন আর কি,
আমি তো কথা অনেক বলি, কোনোটা আমার কথা উল্টাপাল্টাও হইতে পারে, ঠিক আছে? আপনারা এই জন্য বলতেছি সরাসরি আসেন, সরাসরি আইসা দেখেন। আপনারা তো সরাসরি অরিজিনাল প্রস্তুতকারক চিনে না, অরিজিনাল মাদার হোলসেলার কারা এটা চেনেন না। এই জন্য এগুলো আমরা ভিডিওটা করা হয় আমাদের, এই জন্যই আপনার ভিডিও করা হয়। আর আমরা বলে থাকি আমাদের গুলাম সপ্তাহে 7 দিনে খোলা, সপ্তাহে 7 দিনে খোলা, শুক্রবারও খোলা, শুক্রবারও খোলা, আমাদের শুক্রবারও খোলা।
শুক্রবারও খোলা। তো আপনার এখানে
আর আমাদের হলো আপনার সামনে হলো রমজান মাস, হ্যাঁ, রোজার ঈদ। আমাদের করলাম আপনার 2026-এর একবার লেটেস্ট কালেকশনটি আপনার তৈরি হয়ে গেছে। মানে এখন থেকেই আপনারা যদি স্টক করতে চান তাহলে স্টক করা পারবেন, মানে কম রেটে নিয়ে আপনি স্টক করতে পারবেন। এই প্রত্যেকটা মাল আপনার মনে করেন 50-100 টাকা রেট বাড়বে সিজনে।
সিজনে আর কি। জি জি,
আর যদি আপনাদের এখন টাকা থাকে তাহলে আপনারা নিয়ে স্টক করা পারেন, স্টক করতে পারেন, স্টক করা পারেন।
স্টক করতে পারেন কম দামে আর কি। তার মানে যারা দেখেন,
আর আরেকটা কথা হলো যে আমার হলো নতুন উদ্যোক্তার জন্য, নতুন উদ্যোক্তার জন্য হলো আপনার হলো আমাদের হলো সেট বাই সেট। প্রথম আপনি 4 পিস নেন, ঠিক আছে? 4 পিস নেওয়ার পর যদি আল্লাহর রহমতে আপনার 4000 পিস হইতে পারে, কিন্তু আপনি ব্যবসা করতে আপনার ধৈর্য শক্তি রাখবো। যদি ধৈর্য শক্তি থাকে তাহলে সফলতা একদিন না একদিন আসবে।
যারা আপনাদের এখানে আসতে চায় সরাসরি, ঠিকানাটা কোথায়? অনেকে চিনে না।
আমাদের ঠিকানা হইলো আপনার এটা ইসলামপুর, ইসলামপুর পুরান ঢাকা, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, আয়ান টেক্সটাইল। ভাই ইসলামপুরের ভিতরে সবথেকে থেকে বড় শোরুম, সবার থেকে বড় শোরুম আয়ান টেক্সটাইলের বড় শোরুম ভাই ইসলামপুরের ভিতরে।
কি বলেন ভাই?
যদি ভাই আপনারা যদি ব্যবসা করতে হয় তাহলে আপনারা সরাসরি ইসলামপুর আসেন, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের 7 আয়ান টেক্সটাইল। ভাই আমরা করলাম মূল হলো প্রস্তুতকারক। আমাদের প্রথম হয় তুলা, তুলা তো হয় সুতা, সুতা তো হয় গেরে। আমাদের হলো সম্পূর্ণ হলো নিজস্ব, একবার নিজস্ব। এখান থেকে আপনারা যদি থ্রি পিস নেন, নেওয়ার পরে আপনার একটা থ্রি পিস 400-500 টাকা করে লাভ করে আপনারা সেল করে বিক্রি করতে পারবেন, মানে লাভ করে সেল করে বিক্রি করতে পারবেন।
সেল করতে পারবেন আর কি।
ভাই আপনি যদি কেনায় জিততে পারেন তাহলে অবশ্যই আপনি লাভ করে জিততে পারবেন। 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, আল্লাহর রহমতে 4 পিস নিয়ে ব্যবসা শুরু করবে, আল্লাহ যদি চায় আপনার 5000 পিস হইতে পারে, 5000 পিস হইতে পারে, কিন্তু আপনি ব্যবসা করতে হবে ভাই।
কি বলেন ভাই? 5000 পিস হতে পারে, তাই তো? শুরু করেন।
শুরু করেন, ব্যবসাটা শুরু করেন ভাই। আপনার পাকিস্তানি ইন্সপায়ার বোরাক, এই যে পাকিস্তানি ইন্সপায়ার দেখছেন ভাই, ডিজাইন দেখছেন ভাই, মানে এটি কি আপুদের করলাম মুগ্ধ করা কালেকশন।
পাকিস্তানি, ওয়াও
কি কালেকশন এটা?
মাশাআল্লাহ, একদম আনকমন ডিজাইন, মুগ্ধ করা কালেকশন, তাই তো ভাই?
এটা আপুদের মুগ্ধ করা কালেকশন। এই দেখেন, এটা করলাম আপনার সম্পূর্ণ প্যাচেস দেওয়া থাকবে, আপনার ভাই প্যানেলে করলাম প্যাচেস থাকবে, প্যানেলে প্যাচেস থাকবে করলাম।
এই দেখুন কাজ করা থাকবে, দেখেন প্যাচেস থাকবে, কাট ওয়ার্ক করা থাকবে, তাই তো ভাই?
এই দেখেন, এই যে দেখেন কাজ দেখছেন ভাই, এটা করলাম বডিতেও কাজ করা, এই যে হাতাও করলাম কাজ করা, হাতাও করলাম কাজ করা।
বডিতেও কাজ থাকবে মাশাআল্লাহ,
আর আমাদের মাল হলো 100% রং কোষ গ্যারান্টি, বানানোর পর যদি রং কোষ সেটা যায় মজুরি টাকা সেটা ব্যাক থাকবে, এক্সচেঞ্জ থাকবে ভাই।
এক্সচেঞ্জ থাকবে আর কি,
এক্সচেঞ্জের কোনো সময় নাই, যেই সময় নিয়ে আসবেন আপনি চেঞ্জ, যে কোনো সময় নিয়ে আসবেন চেঞ্জ।
চেঞ্জ করে নিতে পারবে।
এটা রেট হলো অনলি 1050, 1050 সেট বাই সেট নিতে হইব, সেট বাই সেট নিতে হইব।
1050 টাকা।
খুচরার জন্য মানে সর্বনিম্ন 4 পিসের সেট, খুচরার জন্য কোনো নক দিবেন না, শুধু পাইকারি, পাইকারির জন্য।
তাহলে সর্বনিম্ন 4 পিসের সেট, তাই তো ভাই? পাইকারি।
এই ধরো এটা, এটা ভাই, এটা করলাম ওন্নাটা ভাই, এটা করলাম নামাজি ওন্না ভাই।
এই দেখুন কত প্রাইস,
এই যে ওন্নাটা সাইজ দেন ভাই, এটা করলাম বিগ সাইজ, একবারে আপনার বিগ সাইজ।
ওড়নাটা দেখেন বিগ সাইজের মধ্যে তো।
এটা করলাম সিঙ্গেল বেসিড হয়ে যাবো, সিঙ্গেল বেসিড।
দেখেন একদম সাইডে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা থাকবে কিন্তু।
আর এই যে স্যালোডটা আছে না ভাই, স্যালোডটা করলাম পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজ, 1 ইঞ্চি কাপড় শর্ট নেই এখানে।
জি জি, 2.5 গজের।
এই যে ভাই রং কষ 100% গ্যারান্টি, বানানোর পর যদি রং কষ উঠে যায় মজুরি টাকা সুদা ব্যাগ।
এগুলো রং কস কি থাকবে ভাই?
ভাই আমি আপনি কি বলতাছি, আমাদের প্রথম হয় তুলা, তুলা তো হয় সুতা, সুতা তো হয় গেরে, তারপরে আমরা নিজস্ব ডিজিটাল প্রিন্ট করি, আপনি কাজ করি, ঠিক আছে, সম্পূর্ণ আমাদের নিজস্ব।
সব এক।
এই যে ইন্সপায়ার আরেকটা ডিজাইন, Pakistani inspire, Pakistani inspire ভাই কাজ দেখেন ভাই, এটা কাজ করলাম ব্যতিক্রম কাজ ভাই।
তো এই এটা কিসের ভাই? Pakistani. বাহ, কাজগুলি দেখেন মাশাআল্লাহ,
এটা কি ভাই, এটি করলাম আপুদের মুগ্ধ করা কালেকশন, মানে এটি দেখলে করলাম আপুরা অবশ্যই মুগ্ধ হইব ভাই।
ক্রাশ আর কি। কত সেন এগুলো
আপনি নেন, এটি নেন, নিলে আপনি পার পিসে আপনার 200-300 টাকা করে লাভ করে বিক্রি করতে পারবেন।
সেল করতে পারবে আর কি,
কে লেগে সেল করতে পারবেন ভাই? আপনার ডাইরেক্ট মাদার হোলসেলার, আপনার মূল প্রস্তুতকারক, মানে আমরা এটা আপনার তৈরি করি প্রস্তুতকারক। আমাদের থেকে নিলে আপনার 100% আপনার 50-100 টাকা লাভ করে নিতে পারবেন। এটা হলো অনলি 1050, 1050।
করে নিতে পারবে তো 1050 টাকার মধ্যে তো।
এই যে ওনার সাইজ দেখেন, এই যে ওনার সাইজ দেখেন, এই যে ওনার সাইজ ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের ওড়না দেখেন,
এটা কি আমারও কোনো মা বোন আছে, মা বোন আছে না, সবাই করলাম এটা, সবাই ভাই, সবাই করলাম নামাজি ওন্না চাই, ঠিক আছে।
পুরা পুরা শাড়ি, বাচ্চাদের শাড়ি একদম। জি জি, কত সেন এগুলো?
এটা করলাম নামাজি ওন্না, এটা বিগ সাইজ থাকবে, বিগ সাইজ 1050। এই যে ড্রেস দেখেন ভাই, আপনাদের মাথা নষ্ট করা কালেকশন থাকবে আজকে, যে কালেকশনটি থাকবো এটিও অবশ্যই আপনাদের মাথা নষ্ট করা কালেকশন থাকবে, একবার হিট হিট কালেকশন।
1050, তাই তো? হিট হিট কালেকশন, তাই তো ভাই?
যদি হিট কালেকশন নিতে হয় সরাসরি আয়ন টেক্সটাইল আসবেন, যদি আপনি হিট কালেকশন নিতে হয় অনলি 1050, 1050।
আয়ন টেক্সটাইল চলে আসতে হবে। 1050 টাকা
ভাই আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে যায়, ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, ভিডিওটা পুরোটা দেখে আপনার যেটা যেটা ভালো লাগবে আপনি ওটা ওটা দেখে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে আপনার জন্য ভালো হইব।
স্ক্রিনশট আছে।
কিন্তু ভিডিওর পর আমাদের 3 দিন পর আপনার মাল থাকে না, নতুন ডিজাইন থাকে।
মানে নতুন ডিজাইন 3 দিন পরে আমাদের কোনো আপনি প্রতিদিন আপনার ভিডিও থাকে, প্রতিদিন ডিজাইন থাকে ভাই।
3 দিন পর পরে আর কি আসে, তাই তো ভাই? আপডেট থাকে,
আমরা হলো মূল প্রস্তুতকারক, এখানে কোনো লক্ষ লক্ষ পিস আপনি রেডি হয়, লক্ষ লক্ষ পিস।
জি রেডি হচ্ছে।
এই যে দেখেন, এই যে দেখেন
এই দেখুন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। কত এসেছেন?
1050, 1050।
1050 টাকায় পাচ্ছেন।
এই যে ডিজাইন দেখেন, এই যে ডিজাইন দেখেন ভাই, এটা করলাম হাতাও কাজ থাকবে, হাতাও কাজ থাকবে ভাই।
এটা কিসের মধ্যে? ওয়াও, হাতা সহ দেখেন, তার অল ওভারই কাজ করে যেটা বলে
সবসময় বলতেছি ভাইয়া, আমাদের যারা ব্যবসা করতে চান আমাদের ভিডিওটা আপনাদের ফলো করতে হইব। আর আমি মূলত করলাম, আমরা বললাম ভিডিও করি না, ভিডিও করি কিসের জন্য? আমাদের কাস্টমারের জন্য। কাস্টমার বলে যে আপনার নতুন নিত্য নতুন দেন, নিত্য নতুন দেন, আমাদের জন্য ভালো হইব। এই কারণে আমরা করলাম ভিডিও দিই।
ভালো হয়
আয়ান টেক্সটাইল করলাম আপনার আজ থেকে 30 বছর ধরে ব্যবসা করতেছে ইসলামপুরের ভিতরে, শুধু আপনাদের জন্য, শুধু আপনাদের ভালোবাসার জন্য।
আপনাদের জন্য। কত এটা?
অনলি 1050, 1050, 1050।
1050 টাকায় পাচ্ছেন আর কি। আর যে সকল আপুর বাসায় বসে থাকেন, ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজি নিয়ে, তারা কিন্তু চলে আসবেন আয়ন টেক্সটাইলে।
আয়ান টেক্সটাইল, এই যে ইন্সপায়ার, পাকিস্তানি ইন্সপায়ার, এই যে ডিজাইন ভাই, হিট ভাই।
এই দেখেন, ওয়াও, পুরা হিট না ভাই?
এটি হলো ভাই 2026 সালের একবার লেটেস্ট কালেকশন, 2026-এর একবার latest collection, latest collection, only 1050, only 1050।
কি বলেন ভাই, latest collection তাই তো ভাই? 1050 টাকায় পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন এবং কালার গুলো দেখেন, আনকমন ডিজাইন, আনকমন কালারের মধ্যে পাচ্ছেন।
এই ভাই কালার ভাই, আমি তো ভিডিও তো বলতাছি, আপনার সরাসরি আসেন, আইসা দেখেন আমার কথা কাজে ঠিক আছে কিনা। আমি আপনাকে যেটা বলতাছি আমার কথা কাজে ঠিক আছে না। আমি আপনি তো মানে ভিডিওতে একটা বলতে পারি, আইসা দেখতে পারেন আরেকটা, ঠিক আছে।
আরেকটা
এই জন্য বলছি আমার বোন, আমার ভাইয়া, একবার হলে আপনি আয়ান টেক্সটাইল আসেন, আইসা আপনারা দেখেন, যাচাই করেন এখানে আইসা।
যাচাই করেন। এই দেখেন, ওয়াও, এটা কি ব্ল্যাক লাভার নাকি ভাই?
এই যে দেখেন অনলি ভাই, এটা করলাম ব্ল্যাক লাভার, যারা ব্ল্যাক লাভার আছে দৌড়ায় পড়েন ভাই, দৌড়ায় আয়ান টেক্সটাইল আসেন।
ব্ল্যাক দিয়ে কত এগুলো?
অনলি 1050, অনলি 1050।
1050। সেম প্রাইসের মধ্যে দেখেন বিভিন্ন ডিজাইন পাচ্ছেন কিন্তু আপনারা।
এই যে ভাই আমাদের কালকে করলাম খোলা গেছে, কালকে খোলা গেছে, শুক্রবার গেছে না?
কালকে খোলা,
হ্যাঁ শুক্রবার আমাদের খোলা, দেন সবাই খুশি।
শুক্রবারে খোলা, তাই তো ভাই?
এই যে দেন ওদিকে তাকান, শুক্রবার খোলা মানে কি, মানে শুক্রবার কিসের জন্য খোলা?
এই দেখেন
মানে অনেক কাস্টমার বাংলাদেশের 64 জেলাতে করলাম কাস্টমার আসে, শুক্রবার আসে, সবাই করলাম জানে না ভাই শুক্রবার খোলা কিনা, এই জন্য আমরা করলাম শুক্রবার খোলা রাখছি, এটা শুক্রবার খোলা রাখছি।
শুক্রবার আসে আর কি, খোলা রাখছেন আর কি। এই দেখেন আরো একটা ডিজাইন, ওয়াও, দেখেন মাশাআল্লাহ, গলার কাজটা দেখেন, গলা কিন্তু রেডি করা থাকবে, তাই তো?
এই যে দেখেন, এই যে ডিজাইন দেখেন, গলায় কাজ খালি ভাই, প্যানেলে গোলাম কাজ দেখেন, ওই যে দেখেন ভাই, সম্পূর্ণ বডিতে কাজ থাকবে, বডিতে কাজ থাকবে, বডিতে কাজ থাকবে।
দেখেন প্যানেল থাকবে, পুরো বডি থাকবে, পুরো বডিতে কাজ করা থাকবে, তাই তো? মাশাআল্লাহ।
অনলি 1050, অনলি 1050।
কত এগুলো? 1050 টাকা পাচ্ছে, তাই তো?
এই যে দেখেন, এই যে আপুরা আসছে, আমাদের কোনো ভিডিও দেখে আসছে।
এই দেখেন ওড়নাগুলি দেখেন,
এই যে দেখেন, এই যে আমাদের কোনো ভিডিও দেখে আসছে, ভিডিও দেখে আসছে।
ভিডিও দেখে আসছে, তাই তো ভাই?
এখন আপু এইমাত্র আসছে, ঠিক আছে, আসছে এখন আপুরা কোনো মাল দেখতেছে, দেখার পর যেটা যেটা আপুদের ভালো লাগবে এটা সেটা সেটা নিব।
সেটা নিবে আর কি। এই দেখেন, এটা কি সালোয়ার কাপড় না ভাই?
এটা কি ভাই?
এটা কি জর্জেট?
এটা কি? এটা হলো ফেমাস সিল, এটা হলো ফেমাস সিল ভাই, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ।
কি বলেন ভাই? ফেমাস,
দ্বিতীয় পিস কোনো জায়গায় পাইবেন না, কোনো জায়গায় পাইবেন না ভাই, দ্বিতীয় পিস, দ্বিতীয় পিস কোনো জায়গায় পাইবেন না।
কোথাও পাবেন না, তাই তো? মাশাআল্লাহ, জর্জেটের মধ্যে দেখেন, স্টিচ না আনস্টিচের মধ্যে পাচ্ছেন।
অনলি 1350। না, এটা আনস্টিচ, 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 অনলি 1350।
এই দেখেন 1350 টাকায় পাচ্ছেন
এই যে দেখেন সেলরটা কাজ, এই অন্যটা কাজ দেখেন, অন্যটা কাজ থাকবে
ওড়নাগুলি। আমি আপনাদের দেখলাম ভাই আয়ন টেক্সটাইলের প্রত্যেকটা ওড়না কিন্তু কাজ করা, প্লাস কিন্তু সাইড দিয়ে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা থাকে মূলত।
কাটত করা ভাই। এখন কি ভাই, এখনকার যুগটা কি, ডিজিটাল যুগ না, মানে চেঞ্জিং, সবাই কলম একটু ব্যতিক্রম চায়, সবাই কলম একটু ব্যতিক্রম চায়, এই কারণে পুরোটা কাজ করা ভাই।
জেনজি আর কি। অবশ্যই এই দেখেন কালার গুলো, ডিজাইন গুলো দেখেন, এগুলো এই পুরোটা কাজ নামে
এটা কি আয়নটেক্সের লোগো, আবার আমাদের কলম কোড নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা মালের ভিতরে আমাদের কোড নাম্বার দেওয়া থাকবে।
কোড নাম্বার দেওয়া আছে দেখেন। তবে যারা অনলাইনে বিক্রি করবেন, জি জি,
মানে না না, যদি ফ্যান্সি আইটেমের, ধরেন আপনার ধরেন এটা মালটা লাগলো, ঠিক আছে, আপনি কোড নাম্বার দেখে আমাদের অর্ডার করতে পারবেন, অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন আর কি। এই দেখেন, ওয়াও, দেখেন সাইজ গুলো দেখেন, অনলি 1350 টাকায় পাচ্ছেন আর কি।
এই যে দেখেন ওনার সাইজ, এই যে বডি সাইজ অনলি 1350, অনলি 1350। আপনি শুধু সেট বাই সেট নিতে হবে, set by set নিতে হবে, সেট বাই সেট নিতে হবে।
Set by set যারা পাইকারি নেবেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। ভাই এটা সেলোয়ারের কাজ থাকবে, এই দেখেন সেলোয়ারের সহ কিন্তু কাজ করা পাচ্ছেন আপনি, কাজ থাকবে।
এই যে সালোয়ার ভাই, সালোয়ারের কাপড়টা হলো সেন্টন, সেন্টন থাকবে, কাপড়টা হলো সেন্টন, সালোয়ার কাজ থাকবে।
এটা কি ভাই?
এই যে এটা হলো star georgette, Star georgette.
Star georgette. এই দেখেন পুরাটা বডি কাজ করা পাবেন আর কি।
দেখেন ডিজাইন দেখেন পুরা ভাই। এটা করলাম ভাই, এটা 4 piece, 4 piece party dress, 4 piece only 1350, অনলি 1350
4 piece হবে party ড্রেসের মধ্যে মাসে 1350 টাকায়। দেখেন ওড়নাগুলি কিন্তু দেখেন জর্জেটের মধ্যে সফটের মধ্যে হবে, তাই তো ভাই?
ভাই। এটা পরার পর বুঝতে পারবেন, এটা যে কোনো পার্টিতে পরে যেতে পারবে ভাই।
পিওর যে কোনো পার্টিতে
এটা করলাম খুচরা আপনার 4000 3500 টাকা সেল হইতাছে, সেল হইতাছে ভাই।
সেল হচ্ছে আর কি।
আর আমাদের মাল চলে আপনার গুলশান, বনানী, উত্তরা, বারিধারা, এইসব জায়গায় আমাদের মাল চলে, যারা ফেন্সি আইটেম নিয়ে ব্যবসা করে।
যারা ফ্যান্সি আইটেম নিয়ে ব্যবসা করে আর কি। সালোয়ারটা দেখেন পুরোটা কাজ করা থাকবে, লেস করা থাকবে। এই দেখেন আর এটা কি ভাই?
এই দেখেন আরেকটা দেখেন, হোয়াইট লাভার ডিজাইন দেখছেন ভাই, হোয়াইট লাভার অনলি 1350।
হোয়াইট লাভার। ওয়াও, দেখেন হোয়াইটের মধ্যে দেখেন কত সুন্দর কাজ করা পাচ্ছেন আপনারা। অনলি 1350 টাকায় পাচ্ছেন, তাই তো?
এই
এই দেখুন ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটাই কিন্তু দারুণ দারুণ কালেকশন।
এই যে অলিভ কালার দেখেন, 2026-এর, 2026-এর লেটেস্ট কালেকশন ভাই, লেটেস্ট কালেকশন অনলি 1350, অনলি 1350।
ওয়াও, এটা কি 26-এর নাকি ভাই? 2000 লেডিস কালেকশন। ওয়াও মাশাআল্লাহ, দেখেন অনলি 1350 টাকা, তাই তো?
এই যে দেখেন, এই অন্য সাইজ দেখেন ভাই, বিগ সাইজ, বিগ সাইজ অন্য সাইজ।
ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের ওড়না। তা বডি চাইতে কিন্তু ওড়নাগুলি বেস্ট, তাই তো ভাই?
এটা কি ভাই, এটা কি ভাই, এটা হলো লাহোরি।
এটা কি ভাই?
কি লাহোরি ভাই, লাহোরির ভিতরে দেখবেন সবাই কলাম স্টোন দা করছে, কি দা করছে, স্টোন, স্টোন এরকম একটা ঝাড়া দিবেন দেখবেন স্টোন সব পড়ে গেছে গা, সব দেখবেন গেরগেরা পড়ে আছে।
লাহোরি। জি জি, স্টোন ওয়ার্কের, তাই নাকি? আর আপনারা কিসে করছেন ভাই মূলত?
আর আমার কলাম এমব্রয়ডারি কাজ করা দেখেন,
সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করে, তাই তো?
ভাই কাপড় ছিঁড়া দেবো কিন্তু এমব্রয়ডারি কিছু হইব না, কিচ্ছু হইব না ভাই।
ছিড়বে না আর কি, এগুলো বাঁচবেও না দেখেন,
আপনি একটা থ্রি পিস নিয়ে এক বছর আপনি অনায়াসে পরেন না, এক বছর পরে না অনায়াসে।
অনায়াসে পড়তে পারবে। এই দেখেন অনলি 950 টাকা।
অনলি 950, অনলি 950 ভাই।
আপনারা যেগুলো দেখাচ্ছেন শুধুমাত্র এগুলো আপনাদের কাছে পাওয়া যাবে, তাই তো?
এটার মূল আকর্ষণ কি জানেন? মূল আকর্ষণটা করলাম অন্যকে ভিতরে কাজ করা।
কি ভাই ওড়না,
এই যে দেখেন অন্যটা করলাম সম্পূর্ণ কাজ করা দেন, এই যে ভাই পিটানো কাজ করা ভাই, আপনার হাতে বাঁধবে না ভাই।
এই দেখেন একদম সলিড, তাই তো ভাই?
এই যে, এই যে, এই যে দেখেন ডিজাইন দেখেন রে ভাই,
এই দেখুন, ওয়াও, দেখেন ডিজাইন গুলি দেখেন, লাহোরি।
লাহোরি, লাহোরির ভিতরে আরেকটা, লাহোরির ভিতরে আরেকটা, অনলি 950, অনলি 950।
আর একটা, তাই তো ভাই? অনলি 950 টাকা। এই দেখুন ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখেন অস্থির, আর একটা ডিজাইনের মধ্যে।
এই অন্য,
এই দেখেন
এই যে লাহোরির ভিতরে আরেকটা, লাহোরি
লাহোরি, লাহোরের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, অনলি 950 টাকা পাচ্ছেন, তাই তো?
অনলি 950, অনলি 950।
এই দেখুন অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
এই ভাই এটা করলাম ভাই সুন্নতি ড্রেস ভাই, ভাই সুন্নতি ড্রেস ভাই, এইসব ড্রেস সুন্নতি না ভাই।
সুন্নতি ওড়না হবে তাই তো ভাই?
আমাদের ভাই ড্রেস একবার নেন আপু, একবার হলো আপনি আয়ন টেক্সটাইল আসেন আপা,
এসে দেখেন,
আমার বোন একবার হলো আপনি আয়ন টেক্সটাইল আসেন, যদি ব্যবসা করতে হয় আসেন আপনি আইসা দেখেন।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ দেখেন
এই লাহোরি, লাহোরি অনলি 950, অনলি 950 ভাই।
লাহোরির মধ্যে দেখেন অনলি 950 টাকা, তাই তো?
লাহোরি দেখবেন বাজারে স্টোন দিয়ে একবারে থ্রি পিসটা নষ্ট করে আলাইছে, নষ্ট করে আলাইছে ভাই।
নষ্ট করে ফেলছে আর কি। এই দেখেন আপনি কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে আর কি, এমব্রয়ডারি সিকোয়েন্স।
এই যে দেখেন সিকোয়েন্স, যাও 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 ভাই, দেন ভাই।
দেখেন বিশাল বড় ওড়না,
ভাই দেশে যদি আপনার পুষ্করিণী থাকে আপনি মাছ ধরতে পারবেন ওড়না দিয়া।
তাই নাকি ভাই?
এই দেন কত বড় ওড়না, 100% কটন।
বিশাল বড়, 100% কটনের মধ্যে পাচ্ছেন।
এই যে দেখেন,
এই দেখুন লাহোরি কালেকশন মাশাআল্লাহ, কালারফুল ডিজাইনের মধ্যে পাচ্ছেন।
এই যে লাহোরি, লাহোরি কালেকশন
কত দিচ্ছেন এগুলো?
অনলি 950,
অনলি 950 টাকা, তাই তো?
অনলি 950।
এই দেখেন ওড়নাগুলি দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজ ওড়না, তাই তো?
এই
প্রত্যেকটা নামাজ ওড়না পাচ্ছেন আর কি।
নামাজ না। এটা কি ভাই?
ওয়াও, কি ভাই এটা কি ভাই, কলিজা নিয়ে আইছেন নাকি ভাই?
হ্যাঁ, এটা রাখি আর বন্ধন, রাখি আর বন্ধন ভাই, রাখি বন্ধন ভাই আমাদের সব ভিডিওতে আছে।
রাখি বন্ধনের মধ্যে সব ভিডিওতে থাকবে আর কি, ফেমাস বেশি ভাই চকলেট মাশাআল্লাহ দেখেন
কিসের জন্য আছে ভাই? ভাই এটা হলো চকলেট, চকলেট না চকলেট, এটা হলো মুড়ির মতন চলে, মানে চকলেটের রেট 680 টাকা, 680 টাকা ভাই।
680 টাকা মাত্র।
এটি নিয়ে 1200 টাকা আপনি বিক্রি করেন, অনায়াসে সেল হয়, অনায়াসে সেল হয়।
ওয়াও দেখেন অনায়াসে সেল করতে পারবেন।
অনলি 680 ভাই।
এগুলো তো কালার থাকবে না ভাই?
কালার থাকবে, তিনটা করে কালার থাকবে, তিনটা করে কালার থাকবে।
তিনটা করে কালার, ওড়না প্রিন্টের হবে সম্ভবত।
এই যে, এই যে দেন, এই নামার জন্য সাইজ দেখছেন ওনার?
এই দেখেন ওড়না কিন্তু প্রিন্টের নামাজ ওড়না পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা কিসের ভাই? এটা মান্নাত।
এটা হলো মান্নাত কটন, মান্নাত কটন।
ওয়াও দেখেন মান্নাত কটনের মধ্যে নিচে প্যানেলে কাজ করা থাকবে আর কি, বুকেতেও কাজ করা পুরোটা।
এই যে মান্নাত কটন
এটা প্রাইস কত ভাই?
অনলি 680, অনলি 680।
অনলি 680 টাকা। হ্যাঁ জন্য কিন্তু পাচ্ছেন
এই যে ওনারা দেন, এই যে ওনার 680।
600 কত ভাই? 680 টাকায় পাচ্ছেন।
এই আগানুর, আগানুর ভাই, এটা করলাম বডিতেও কাজ থাকবো, প্যানেলও কাজ থাকবো।
প্যানেলও কাজ থাকবে তাই তো?
অনলি 700, Only 700।
অনলি 700 টাকা,
Set by set by set by নিতে হবে, চারটা করে কালার, প্রত্যেকটা চারটা করে কালার।
চারটা করে কালার পাবেন।
শুধু পাইকারি, খুচরার জন্য কোনো নক দিবেন না, বারবার বলতেছি, খুচরার জন্য কোনো নক দিবেন না। আমাদের যারা ব্যবসা করতে চান, যারা ব্যবসা করতে চান শুধু তারাই নক দিবেন, আর খুচরার জন্য কোনো নক দিবেন না।
যারা ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা করবেন তারাই শুধুমাত্র ফোন দিবেন, নক দিবেন আর কি। এই দেখুন
এই যে দেখেন, এই
ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
দেখছেন অনলি আগানুর, এটা করলাম আগানুর, অনলি 700, অনলি 700 টাকা।
এটা প্রাইস কত? আগানুরের মধ্যে অনলি 700 টাকায় পাচ্ছেন। এই দেখুন ওড়নাটা দেখেন আগানুরের বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন আপনারা।
এই যে অন্য সাইজ দেখেন, big size, big size, big size, big size.
কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, তাই তো?
এই যে বন্ধন, ও বন্ধন রে, এটাই বন্ধন, হ্যাঁ এটাই বন্ধন, বন্ধন অনলি 680, 680।
এমব্রয়ডারি এটা কিসের ভাই? রাখি বন্ধনের মধ্যে, রাখি বন্ধনের মধ্যে দেখেন কত এটা? 680 টাকায় পাচ্ছেন রাখি বন্ধনের কালেকশন গুলি আপনারা। এই দেখেন ওড়নাগুলি দেখেন।
এই যে ওন্না দেখেন, ওন্না দেখেন
আপনারা যারা সরাসরি প্রস্তুত কারক থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন চলে আসবেন আয়ন টেক্সটাইলে। এই দেখেন
ভাই, এটা করলাম 100% রং কোর্স গ্যারান্টি, 100%।
100%,
যদি রং কোর্স উঠে যায় আর মুখে ভিক্ষা মারবেন, দেখান ওরে, দেখান, আর মুখে ভিক্ষা মারবেন।
তাই নাকি ভাই? এই দেখেন এটা কাজ করা ভাই, অনলি 700 টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
এই দেখেন অনলি 700 টাকা, অনলি 700।
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ,
এই অন্য সাইজ দেন, বিগ সাইজ। 2026-এর ফ্যান্সি আইটেম, ভাইরাল কালেকশন ভাই।
একদম ভাইরাল কালেকশন ভাই,
এটা জানি ইসলামপুরে নকল হয়ে যাবো গা, আমি জানি ভাই।
তাই নাকি ভাই?
আমরা এই যে ভিডিও করতেছি, ভিডিও করার পর নকল হইব।
আপনাদের কাছে এটা পাবে শুধুমাত্র।
আমাদের কাছে ভাই, আমাদের কাছে ভাই যদি দ্বিতীয় পিস দেখাইতে পারে ভাই, গিফট থাকবে, গিফট থাকবে ভাই, গিফট থাকবে।
ওয়াও, দেখেন গিফট থাকবে। কত এগুলো ভাই?
অনলি 1450।
অনলি 1450 টাকা।
ব্যাক সাইডেও গেলাম কাজ আছে, এই যে ব্যাক সাইডেও কাজ থাকবে, ব্যাক সাইডেও কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে, সেলোয়ার কাজ থাকবে।
দেখেন ব্যাক সাইড থাকবে, হাতায় কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে, তাই তো ভাই? এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, মিনি টার্সেল দেওয়া থাকবে মাশাআল্লাহ, কাজ করা, তাই তো?
এই যে ওন্না, ওন্না কলম টার্সেল দেওয়া থাকবে, টার্সেল থাকবে, সেলোয়ার কলম প্যাচেস দেওয়া থাকবে। হ্যাঁ, অনলি 1450।
অনলি 1450। এটা কি ভাই?
এই যে আরেকটা ডিজাইন, স্টেজের ভিতরে আরেকটা ডিজাইন, যার যার বডি ফিটিং করে পড়বেন, খালি যার যার বডি শেপ করে পড়বেন, রেডিমেড, খালি বডিটা ফিটিং করবেন।
ওয়াও, একদম রেডিমেড, তাই তো ভাই?
অনলি 1450 ভাই।
ফিটিং করবেন অনলি 1450।
এখন দরুমা ছাড়ম দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবো।
আপনাদের যেটা পছন্দ হয় সেটা কিন্তু স্ক্রিনশট দেন
মানে মানে কিসের জন্য দরুমা ছাড়ম ভাই? এটা দরুমা না ছাড়লে ভাই দ্রুত স্ক্রিনশট দিয়ে নকল হয়ে যাবে, তাড়াতাড়ি ছেড়ে দেবো।
তাড়াতাড়ি দিচ্ছে, তাই তো?
এই যে দেখেন, এই যে দেখেন, সময় কম দেখবেন বেশি।
এই দেখেন ওড়নাগুলি দেখেন,
এই দেখেন, এই যে আরেকটা ভাই দেখেন ডিজাইন দেখেন ভাই, অনলি 1450, অনলি 1450।
এই দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা সালোয়ার ফ্রি সাইজ, একদম ডিজাইনগুলো অনলি 1450 টাকা। তারপর যারা এই ফ্যান্সি আইটেম নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, রেডিমেট থ্রি পিস, unready three piece, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন ইসলামপুরের আয়ন টেক্সটাইলে।
সরাসরি আয়ন টেক্সটাইল আসেন। এই দেখেন আমরা হলো big mother wholesaler, big mother wholesaler.
পুরোটা কাজ করা পাচ্ছেন। এই দেখেন এটা কি ভাই?
এই যে দেখেন ভাই, স্টিচ রেডিমেড, খালি বডি ফিটিং করে পড়বেন।
স্টিচের মধ্যে রেডিমেড, মাশাআল্লাহ। কত এটা?
অনলি 1450, হোলসেল, শুধু হোলসেল।
অনলি 1450 টাকা হোলসেল শুধুমাত্র। এই দেখেন ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের ওড়না পাচ্ছেন।
এই যে এই সালোয়ারের কাজ থাকবে, সুতি সুতি সুতি।
সালোয়ারটা সুতি হবে না ভাই? সম্পূর্ণ সুতি।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, এটা পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইন ভাই, Pakistani inspire design.
ওয়াও, পাকিস্তানি স্প্রে দেখেন, পুরোটা কাজ করা, অনলি 1450 টাকা পাচ্ছেন।
Only 1450, অনলি 1450।
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একটু দেখাই ভাই এটা।
এই যে ওন্নাটা দেখেন ভাই, ওন্নাটা বেনারসি শাড়ি হয়ে গেছে।
এই দেখেন কত সুন্দর কাজ করা, সিকোয়েন্সের কাজ থাকবে কিন্তু, কাটওয়ার্ক করা থাকবে মাশাআল্লাহ, কাজ করা হবেন।
এই যে দেখেন, এই যে কাজ করা করলাম
পজিশন এগুলো 1450।
1450।
এটা কি ভাই?
এই যে দেখেন ভাই, stitch, full stitch, full stitch, খালি বডি ফিটিং করে পড়বো, যার যার শেপে বডি ফিটিং করে পড়বো।
Full stitch, বডি ফিটিং করবে আগে। পজিশন 1450।
অনলি 1450, অনলি 1450।
তার মানে রেডিমেড যেগুলো সবই 1450, তাই তো ভাই?
এই এই ডিজাইন দেখেন ভাই, এই সালোয়ার কাজ করা দেখেন, এই যে ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
এই দেখেন একটা কালেকশন, সালোয়ারটা দেখেন ফ্রি সাইজের হবে আর ফ্রি সাইজের সালোয়ার। এই দেখেন এটা কি ভাই?
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই, মাথা নষ্ট ডিজাইন।
ওয়াও, মাথা নষ্ট ডিজাইন, তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন। তা নিত্য নতুন ডিজাইন পেতে অবশ্যই চলে আসতে হবে আয়ন টেক্সটাইলে। এখানে আসলে কিন্তু 2025-26-এর আপডেট কালেকশন গুলো পেয়ে যাবে।
এটা কি ভাই? এটা কি ভাই? এটা কি লেটেস্ট ভাই,
দেখেন এক ব্ল্যাকের মধ্যে পুরো বডি কিন্তু অল ওভার কাজ করা প্লাস রেডিমেড, তাই তো ভাই?
রেডিমেড, খালি বডি ফিটিং করে পড়বো।
পজিশন অনলি 1450।
অনলি 1450, অনলি 1450।
এগুলো খুচরা কত বিক্রি করতে পারবেন?
ভাই খুচরা আপনার 3500 4000 টাকা বিক্রি হয়, বিক্রি হইতাছে ভাই, ইজিলি না হইতাছে মার্কেট।
ইজিলি সেল করতে পারবেন, তাই তো ভাই? হচ্ছে আর কি। এই দেন সালোয়ারের কাজ থাকবে আর কি।
এই দেখেন, এই যে সালোয়ার কাজ থাকবে।
এগুলো কিন্তু যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন।
এই যে ভাই এটা কি?
এটা কি ভাই?
জমজম, জমজম প্রিমিয়াম।
ভাই জমজমের মধ্যে, জমজম,
সব ভিডিওতে আমাদের জমজম থাকবে, সব ভিডিওতে আমাদের জমজম থাকবে।
জি জি থাকবে আর কি, তাই তো?
এই জমজম কিসের জন্য? জমজম বাসা বাড়িতে সব সময় পড়ে, রেগুলার ইউজের জন্য।
রেগুলার পরার জন্য আর কি।
অনলি 700, অনলি 700 টাকা।
এই দেখেন অনলি 700 টাকায় পাচ্ছেন।
জমজম, এটা কিসের মধ্যে?
জমজম প্রিমিয়াম,
প্রিমিয়াম যেটা আর কি, একদম হাই কোয়ালিটির
হাই কোয়ালিটির ভাই। এটি করলাম 100% রং কস গ্যারান্টি।
গ্যারান্টি পাচ্ছে।
আমি বারবার করতেছি, রং কস উঠে গেল আর মুখে ভিক্ষা মারবেন।
তো ভাই এক কালারের কত পিস নিতে পারবে ভাই এক ডিজাইনে?
এই ভাই এক কালার আপনি 10 পিস চান, 20 পিস চান, 50 পিস চান, 100 পিস এক চান, 1000 পিস চান, আপনি নিতে পারবেন 100% শিওর।
কি বলেন ভাই, এক ডিজাইনে 1000 ভাই?
হ্যাঁ, 1000 পিস অনলি
মাশাআল্লাহ, অনলি 700 টাকায় পাচ্ছেন, তাই তো ভাই?
700 টাকা।
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ,
এই ওনাটা দেখেন ভাই, ওনার হলো বিগ সাইজ।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন আপনারা।
এই
এই দেখুন ওয়াও, এটা কি ভাই জমজম?
ওয়াও কালেকশন, ওয়াও কালেকশন, জমজম অনলি 700, অনলি 700।
মাশাআল্লাহ, কত এগুলো? 700, অনলি 700 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে ওড়নাগুলি দেখেন, প্রত্যেকটা কিন্তু নামাজি ওড়না, প্লাস সালোয়ার হবে ফ্রি সাইজের মধ্যে।
এই নামাজের নামাজের। এই যে দেখেন,
এই দেখেন জামা আর একটা জামার মধ্যে,
এই যে জমজম প্রিমিয়াম, free size, free size, free size.
সবগুলো কিন্তু ফ্রি সাইজের হবে জামা। ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ।
এই
তো জমজমে আইটেম নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে চলে আসবেন আয়ন টেক্সটাইলে। এই ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে জমজম দেখেন মাশাআল্লাহ, অনলি 700 টাকা পেয়ে যাচ্ছেন।
বেলাকের ভিতরে অনলি 700 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
এই
তারা নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই চলে আসতে হবে আয়ন টেক্সটাইলে।
অবশ্যই চলেছে না, অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
অনলি 700 টাকা পাচ্ছেন, দ্রুত স্ক্রিনশট দেন।
দ্রুত স্ক্রিন কর, দ্রুত স্ক্রিন কর।
আপনারা যারা নিতে যাচ্ছেন সারা বাংলাদেশে 64 জেলায় কিন্তু এগুলো পাইকারি নিতে পারবেন।
এই যে দেখেন জমজম প্রিমিয়াম অনলি 700।
ওয়াও, জমজম প্রিমিয়ামের মধ্যে মাশাআল্লাহ, অনলি 700 টাকা পাচ্ছে, তাই তো ভাই?
এই যে ডিজাইন দেখছেন ভাই,
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ফুললি নামাজি ওড়না পাচ্ছেন আপনারা। এই দেখুন আরো একটা ডিজাইনের মধ্যে জমজমের মধ্যে মাশাআল্লাহ, জমজমের হিউজ কালেকশন আছে, তাই তো ভাই?
এই যে দেখেন আরেকটা design, use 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 collection, use collection.
এই দেখেন কালেকশনের শেষ নেই ভাইদের, এখানে ডিজাইন থাকবে, কালার থাকবে।
এই যে দেখেন জমজম প্রিমিয়াম অনলি 700, অনলি 700 টাকা।
ওয়াও, জমজমের কালেকশন প্রিমিয়াম অনলি 700 টাকায় পাচ্ছেন আর কি।
এই যে ওনা দেখেন, নামাজ না বিগ সাইজ ভাই।
এই দেখুন ওড়নাগুলো দেখেন, নামাজি ওড়না
আর ভিডিও দেখার পর ভাই আমাদের ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে আপনি যেটা যেটা ভালো লাগে আপনি দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট
দেখবেন আর কি, স্ক্রিনশট দেন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন টিম লাইনে।
শেয়ার দেওয়া রাখবেন ভিডিওটা যদি।
এই দেখুন
আর আমাদের ভিডিওটা যদি আপনাদের মানে সামনে পড়ে অবশ্যই শেয়ার দিবেন।
শেয়ার দিয়ে রাখবেন। ওয়াও, 700 টাকা বল প্রিন্টের জমজম, তাই তো ভাই?
অনলি 700 টাকা। এই যে,
ওয়াও, এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন জমজমের, হিউজ কালেকশন রয়েছে।
এই এই
আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন।
এই যে
ওয়াও, কালেকশন দেখেন, তো কালেকশনের শেষ নেই, তাই তো ভাই? আপনাদের এভেলেবেল কালেকশন রয়েছে। তারপরে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছে কোথায় আসতে হবে ভাই?
এই ভাই এটা হলো ইসলামপুর, ইসলামপুর বাংলাদেশের বৃহত্তম মার্কেট হলো ইসলামপুর। এটা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, আয়ান টেক্সটাইল।
আয়ন টেক্সটাইল।